শুক্রবার বকেয়া আদায়ের দাবিতে কৃষ্ণনগর পুরসভায় ডেপুটেশন কর্মসূচি ছিল অবসরপ্রাপ্ত কর্মীদের। পুরসভা চত্বরে বিক্ষোভ সমাবেশ করার সময় চেয়ারম্যান রীতা দাসের অনুগামীরা তাদের উপর হামলা চালায় বলে অভিযোগ। এই ঘটনায় এক কাউন্সিলর ও এক অবসরপ্রাপ্ত কর্মী সহ পাঁচজন গুরুতর জখম হন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কোতোয়ালি থানার পুলিশ। ঘটনাস্থলে পরিস্থিতি সামলাতে এর পরে আসেন ডিএসপি শিল্পী পালের নেতৃত্বে একটি পুলিশ বাহিনী। সন্ধ্যার পরও ঘটনাস্থলে পুলিশের বিরাট টিম দেখা যায়। স্থানীয় পুলিশ সূত্রে জানা গেছে, কৃষ্ণনগর পুরসভা অবসরপ্রাপ্ত পুরকর্মীদের আন্দোলনের মাঝে মাইক বাজিয়ে দেওয়া হয়। এ নিয়েই দুপক্ষের দফায় দফায় হাতাহাতি হয়, তাতে কয়েকজন আহত হয়। ঘটনাস্থলে উত্তপ্ত হয়ে উঠলে পরিস্থিতি সামলাতে পুলিশ ছুটে আসে। পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে তাদের লাঠিচার্জ করতেও দেখা যায়। এ নিয়ে আমরা রীতা দাসের বক্তব্য শোনাবো, তিনি ঠিক কী জানিয়েছেন তার বক্তব্য আমরা শোনাবো। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। অবসরপ্রাপ্ত কর্মীদের আন্দোলন ঘিরে রণক্ষেত্র হয়ে উঠল কৃষ্ণনগর পুরসভার চত্বর, হাতাহাতিতে আহত পাঁচ, তদন্তে পুলিশ। কি হলো আজকে?
যে মাতৃভাষা দিবস, তা পৌরসভার ভিতরে আমরা ছোট করে একটা অনুষ্ঠান করছিলাম। ওখানে অনুষ্ঠানে প্যান্ডেল ট্যান্ডেলও কোনো রকম হয়েছে। তা আমার স্টাফ সব যাদের আসতে বলেছি সবাই এসছে এবং পৌরসভার সমস্ত স্টাফদের বলেছি যে 3:30-এর সময় তোমরা সবাই এখানে থাকবে, ওই অনুষ্ঠানটা আমাদের হবে। ইতিমধ্যে কানু চক্রবর্তী, সিদ্ধেশ্বর চেঁচিয়ে এখানটায় ইয়ে করছে, পেনশন, গ্র্যাচুইটি। তাহলে আজকের দিনে এটা তো করা উচিত হয়নি। ইভেন বাইরের সব ছেলেপিলেরা কি করতে এসছে? তারা বয়স কত, 14, 15, 16 কি 17 হবে, তারা আছে। তারা কি তারা পেনশন হোল্ডার না তারা ইয়ে এসছে? তারা এসে যখন এরকম মানে চেঁচাচ্ছে, আজে বাজে কথা বলছে, তখন আমি মানে ওরা মাইকটা দিয়েছে যে আমি বললাম, দেখো 3টে 15 বাজে, এবার মাইকটা আস্তে করে চালা। মাইকটা চালিয়েছে। এই নিয়ে তখন ওদের মধ্যে হুজ্জতি বাজল। ইতিমধ্যে পলাশ দাস, প্রকাশ দাস মানে বারান্দায় ছুটে এসছে মারার জন্য। মানে দেখলাম আমি, মানে প্রচণ্ড ঔদ্ধত্য, এটা তো ঠিক না। আজকে আমরা একই দলের লোক, তাহলে একই দলে এইভাবে অশান্তি যদি সবাই করে, তাহলে কিভাবে আমরা কাজ করব আর কিভাবে আমরা করব? আর যে স্টাফরা পর্যন্ত সিকিউরিটি পাচ্ছে না এদের অত্যাচারে। কাল না পরশু দিনকে প্রকাশ দাস কিছু ছেলেপেলে নিয়ে এসে ওই আমাদের লাইসেন্সের ঘরে কিশোরী দাস পালকে বলেছে পেটে লাথি মেরে ফেলে দেবো। আর কম্পিউটার টেবিলে ছিল, কম্পিউটারটা ফেলে দিল। আমি বলছি, "ঠিক আছে, রাখো, আমি দেখছি।" চলে গেছে। আজকে আবার এই ঘটনাটা করছে। সমস্ত কিছুই যদি এইরকম দলীয় কাউন্সিলররা যদি এভাবে, আজকে পেনশন যারা করছে, আজকে এই যে আমি গ্র্যাচুইটি, এটা কিন্তু আমার আমলে না, এটা বহুত মানে 16 সাল থেকে এটা হয়ে আসছে। আপনারা জানেন যে গ্র্যাচুইটি এবং পেনশন কিন্তু সরকার থেকে দেয় না, এবং আমাদের সরকার যেটা দেয় উন্নয়নের খাতে দেয়, কিন্তু সেই উন্নয়নের খাত থেকে তো আমি পেনশন এবং গ্র্যাচুইটি দিতে পারি না, এটা ওন ফান্ড থেকে সেভাবে কালেক্ট করতে হবে, তারপরে তো এক এক করে দেবো। তারপরে আমি আসার পর সেই 16 থাক থেকে জেড থেকে পাঁচজন করে আমি দিতাম, নতুন হচ্ছে দুটো, পুরনো তিনটে, একদম ক্লিয়ার করে দিয়েছি। ইভেন কানু চক্রবর্তী যা কাণ্ডটা করলো, ওর বইয়েরটা কিন্তু উনি করে নিয়েছে, যেভাবে হোক করে নিয়েছে। আজকে যেভাবে এইটা গ্র্যাচুইটি হয়েছে, আমি সবাইকে আজকে 22 সাল থেকে আজকে 24 সাল পর্যন্ত আমি দিয়েছি 8,67,33,375 হাজার এই গ্র্যাচুইটি দেওয়া হয়েছে। আর পেনশন দিয়েছি 49,03,67,922 দিয়েছি। এখন আপনারা সবাই জানেন যে পৌরসভার পরিস্থিতিটা কি, অন্যান্য পৌরসভার আপনারা খবর নিয়ে দেখুন, তবুও তার মধ্যে থেকে আমি এইভাবে চালিয়ে যাচ্ছি। আর একটা মহিলা সেই কাজ করতে চাচ্ছে, যদি দলীয় কাউন্সিলর এইভাবে বাধা দেয় এবং প্রত্যেক মিটিংয়ে অফেন্সিভ কথা বলবে পলাশ প্রকাশ এবং সৌগত কৃষ্ণদেব, এরা বিএম অ্যাক্ট গুলে খেয়ে এসছে। তাহলে কি আমরা কি বিএম অ্যাক্ট গুলে খেয়ে এখানে বসিনি? এইরকম মানে অশ্লীল ভাষা বলবে, এই ভাষা মানে প্রকাশ করা যায় না। আমাদের মহিলা কাউন্সিলরগুলো আছে, আজকে ভাষা দিবসের জন্য সবাইকে আমি ডেকেছি, তারা সবাই এসছে এবং স্টাফদের বলেছি, এ সত্ত্বেও যদি এরা এরকম করে, আর গণ আন্দোলন, গণ আন্দোলন কি এইসব বাচ্চাদের নিয়ে গণ আন্দোলন হয়?
কিন্তু আছে যে আপনারা এখন পেনশন অ্যাসোসিয়েশনের মুভমেন্ট করছে, টাকা দিচ্ছে না, এখন তার মধ্যে আপনি মিউজিক সিস্টেম চালু করে দিয়েছিলেন, ফলে তাদের আন্দোলনকে চরমভাবে অসম্মানিত করা হয়েছে।
ওরা আন্দোলন করে, নিশ্চয়ই আমাকে 24 ঘন্টা আগে একবার রিমাইন্ডার দেওয়া উচিত ছিল যে আমরা আন্দোলন করব। অফিস আওয়ারে কোনো আন্দোলন হয় না, এটা সরকারি একটা সংস্থা।